হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা 19তম প্রিপারেশন নিচ্ছেন, আমরা 19তম শিক্ষক নিবন্ধন জেনারেল যে 100 মার্ক রয়েছে তারা অলরেডি কয়েকটা মডেল টেস্ট আলোচনা করছে। আজকে আমরা আরেকটা মডেল টেস্ট আলোচনা করব। আমরা আশাবাদী এগুলো থেকে ইনশাআল্লাহ জেনারেল 100 মার্ক আপনাদের কমন হবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত nibondhon সংক্রান্ত তথ্য পেতে। চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। Select the appropriate meaning of the given word meagre. এই মেগার সিনোনিম হচ্ছে এখানকার মধ্যে too small. Select the appropriate meaning of the word rage, এটা হচ্ছে অ্যাঙ্গার, রাগ। Select the appropriate meaning of the given word float, এটা হচ্ছে ডিসঅবি, এটা হচ্ছে meaning appropriate. Select the appropriate meaning of the given word impediment, এটা হচ্ছে ব্যারিয়ার। আপনারা জানেন যে আমরা রিপিট কোশ্চেনগুলো বর্তমান আলোচনা করতেছি, এরপরে আমরা সম্প্রতি যে তথ্যগুলো সে নিয়ে আলোচনা করব। Select the appropriate meaning of the given word, এটা হচ্ছে ইমানসিপেট, লিবারেট। এগুলো হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা আসা মডেল টেস্ট। নীল দর্পণ নাটকের রচয়িতাকে দীনবন্ধু মিত্র। অনিন্দ্য শব্দটির অর্থ হচ্ছে নিখুঁত। অনিন্দ্য শব্দটির অর্থ হচ্ছে নিখুঁত। চয়ন শব্দের অর্থ কি? চয়ন শব্দের অর্থ হচ্ছে সম্ভার। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি কে বলেছেন? উক্তিটি হচ্ছে চণ্ডীদাসের। কি করতে হবে ভেবে পায় না, তার এই অবস্থাকে বলা হয় কিং কর্তব্য বিমূঢ়। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। আপনারা জানেন যে এগুলো প্রশ্ন বারবার বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতেছে। ইরাকের মুদ্রার নাম হচ্ছে দিনার। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার হচ্ছে বেগম কবিতা খানম। সম্প্রতি কোন স্থলবন্দর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে? এটা হচ্ছে তামাবিল স্থলবন্দর। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? এটা হচ্ছে আগারগাঁও। মহেঞ্জোদারো কোন সভ্যতার অংশ? সিন্ধু। সাঙ্গু নদী কোথায়? এটা হচ্ছে বান্দরবান। অঙ্কগুলো আপনারা করে নেবেন, আমরা কোনো ভিডিওতে অঙ্কগুলো বিস্তারিত নিয়ে আলোচনা করবো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা কমেন্টস করেন যে অঙ্কগুলো বর্ণনা সহ আপনারা আলোচনা করুন, তাহলে আমরা বর্ণনা সহ আলোচনা করবো ইনশাআল্লাহ। সো এই অঙ্কগুলো আপনারা করে নেবেন। এই অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা আসা। নির্নিমেষ শব্দটির অর্থ হচ্ছে অপলক। পায়াভারী বাগধারাটির অর্থ কি? অহংকারী।
গড্ডালিকা প্রবাহ বাগধারাটির অর্থ হচ্ছে অপরকে অন্ধ অনুকরণ। কোন বানানটি শুদ্ধ? দুর্বিষহ। কোন বানানটি শুদ্ধ এখানকার? অভ্যন্তরীণ। আপনারা বানানগুলো দেখবেন, ঘুরিয়ে ফিরিয়ে বারবার কিন্তু এই বানানগুলো আসে। The hybrid cars have, এখানে হবে not only, যেহেতু আপনারা দেখতেছেন এদিকে বাট অলসোর সাথে সম্পর্কযুক্ত হচ্ছে not only. I have never seen airplane before. I have never seen such a large. I asked him if I, এটা narration থেকে দিচ্ছে, if I could. I visit Cox's Bazar frequently, however I have never been to Teknaf. This coat is worth taka 5000. Please, এটা হবে expedite the matter and bring it to an end. প্রমাদ শব্দের অর্থ হচ্ছে বিপদ। লেফাফা শব্দের অর্থ হচ্ছে মোড়ক। কোন বানানটি শুদ্ধ? দেখে নেন আপনারা, খ নাম্বারটা হবে দুষ্কৃতকারী, এটি হচ্ছে শুদ্ধ বানান। কোন শব্দটি শুদ্ধ? শিহরণ। মূর্তা শব্দের অর্থ হচ্ছে অনভিজ্ঞতা। Identify the underlined word or phrase. I don't know where, এখানে হবে could he. As a last resort, the students carried on a protest march against the college authorities. The situation এখানে হবে though the situation. Teacher is annoyed with, annoyed এর পর appropriate preposition হবে with. I opened the door as soon as, আপনারা জানেন as soon as এর উভয় দিকে past form হয়। Heard, I heard the bell, past indefinite form, এটা মনে রাখবেন। We better, better এর পর present form হয়, had better, had rather. We better check the schedule of the exam. The royal place is known to be house, to be পর ভার্বের past participle form. কোন দেশ ইউরোপ এবং এশিয়া উভয় মহাদেশে অবস্থিত? তুরস্ক। ইস্তাম্বুলও থাকতে পারে, তুরস্কের রাজধানীটা দুই দেশে অবস্থিত। পদ্মা সেতুর কোন কোন পিলারের উপরে প্রথম স্পানটি বসানো হয়েছে? 37 আর 38। বাংলাদেশ সংসদ ভবনের স্থপতি কে? সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই কান, লুই I কান থাকতে পারে। ইদলিব শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া।
সম্প্রতি ভারতের কোন মন্ত্রী বাংলাদেশ সফর করে গেলেন? বিদেশের পররাষ্ট্রমন্ত্রী। এগুলো আমাদের রিপিট করছি আগে। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। সৌদি আরবের রাজধানীর নাম হচ্ছে রিয়াদ। ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? BRTA, Bangladesh Road Transport Authority. এটি অঙ্ক 3 গুণ বৃদ্ধি হলে এটা 100 অ্যান্সার। অঙ্কগুলো আপনারা করে নেবেন, আমরা অঙ্কগুলো বোর্ডে ইনশাল্লাহ প্র্যাকটিস দেখাবো। এই অঙ্কগুলো বারবার পরীক্ষায় আসে, তো আশা করি আপনারা একটু হলেও হেল্পফুল হয়েছে আপনাদের জন্য। আমরা সামনে আরো গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আসবো, যেগুলো সামনে nibondhon সহ সকল চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখানে হবে she is, এটা হচ্ছে to go Europe next month. Thank you for watching. পরবর্তীতে আমরা আরো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বারবার ঘুরিয়ে ঘুরিয়ে পরীক্ষার মধ্যে আসে চাকরির পরীক্ষার মধ্যে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং ইংরেজি ও গণিতের জন্য আমরা বর্ণনা সহ ইনশাআল্লাহ বোর্ডের মধ্যে যে ক্লাসগুলো নেওয়া যায় সেই ধরনের একটা ক্লাস নিয়ে আসবো। যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ একটু হলেও হেল্পফুল হবে। Thank you for watching.